আসলে লাইভের সমস্যার কারণে কেটে গিয়েছিল, দুঃখিত। তো আবারও চলে আসলাম। এদিকে মানে বিদ্যুৎ নেই, বারান্দায় বসে বসে আর কি আবারও চলে আসলাম। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অন্ধকার, কারেন্ট নেই, বারান্দায় বসে আছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আসলে নতুন করে আবার চলে আসলাম লাইভে, কাউকে পাচ্ছি না, আসলে দুর্ভাগ্য। লাইভে কিছু কি বলবো, ভাষা আসলে মুখ দিয়ে বের হয় না। লাইভে কেউ লাইভ ডিলিট করবেন না। একটা মেসেজ যদি ভুল হয় তো ভুল থাক, সমস্যা নাই, কিন্তু বুঝে শুনে কাউকে উল্টাপাল্টা ই দিবেন না। নুসরাত আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ নুসরাত আপু, চলে আসছে আমার লাইভে। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইক ডান, আলহামদুলিল্লাহ। কে লাইক দিয়েছেন একটু জানাবেন।
মাশাআল্লাহ, লাইক কে দিয়েছেন অবশ্যই একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যারা যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক দিয়ে পাশে থাকবেন। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে পাশে থাকবেন। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা। ওকে।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন। বিদ্যুৎ চলে গেছে, যার কারণে অন্ধকার, বারান্দায় বসে আছি। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। নুসরাত আপু কোথা থেকে যুক্ত হয়েছেন? নুসরাত আপু কোথা থেকে যুক্ত হয়েছেন?
B T S all members, I am B T S army. Hi, hello, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। ভাই আমি লাইভ করছি, সময় পেলে আসবেন, লাইক করে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যদি সময় থাকে কিছু সময় থাকো আমার লাইভে। খুলনা, ও আচ্ছা, খুলনা থেকে যুক্ত হয়েছে। তো কেমন আছেন? বিটিএস অল মেম্বার্স কেমন আছেন? ভালো। রাতে খেয়েছেন? রাতে খেয়েছেন? নো you, না খেয়েনি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
Suman Reshma, hi, hello. যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কেউ মেসেজ ডিলিট করবেন না, রিকোয়েস্ট থাকবে। I am I am আমি your name আমি your new subscriber. জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই আপনাদের আমার লাস্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, আমি আপনার পরিবারে ঘুরে আসবো ইনশাল্লাহ। What your old? Thirty seven. You? ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া কি করেন?
আমি গার্ড। ও আচ্ছা, ঠিক আছে আপু। তো আপনি কি পড়াশোনা করছেন?
ওই রাসেল খানকির পোলা, তোর মায়ের চুদি।